প্রথমবার নয়, আপনারা সহযোগিতা করেন। আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়েছে, আমাদের যুবশক্তি স্টল 508 নম্বর। ফলত আমরা যখন আমাদের বুক স্টলে আছি, তাই আমরা আমাদের বুক স্টলের সামনেই এই প্রেস মিটটা কল করেছি। ডিওয়াইএফআই সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে লড়াই করে এবং সেই লড়াইয়ের অংশীদারিত্ব হিসাবেও আমরা ইনজাস্টিসের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, নাইনসাফির বিরুদ্ধেও এই লড়াইটা আমাদের টানা চলছে। আপনাদেরকে মূলত নির্দিষ্ট কয়েকটি বিষয় আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে জানাতে চাইছি। প্রথম আমরা জানাতে চাইছি যে আমাদের রাজ্য সম্মেলন 21, 22, 23 জুন 2025 সাল আমরা আমাদের রাজ্য সম্মেলন করব। তা মুর্শিদাবাদে আমাদের এবারে রাজ্য সম্মেলন হচ্ছে। ডিওয়াইএফআই এর মেম্বারশিপ বছরের শেষে আমরা ক্লোজ করি।
ঠিক আছে, ঠিক আছে, বসিয়ে দাও।
সারা বছর ধরে আমাদের সদস্য পদের কাজ চলে, সেই কাজ আমরা শেষ করেছি। এবারেও আমাদের সদস্য পদ বেড়েছে 51,000-এরও বেশি।
বোমটা ঢোকা।
আমরা 2021 সাল থেকে 2024 সালের যদি আমরা এই টার্মটা দেখি, তাহলে এই সময়কালে আমাদের 2,30,000-এর কাছাকাছি মেম্বারশিপ হয়েছে। যারা মেম্বার হয়েছেন তারা নিজেদের ইচ্ছেতেই মেম্বার হয়েছে ডিওয়াইএফআই এর। আমরা জানি এর থেকে আরো অনেক বেশি সাধারণ যুবদের কাছে কাজ ও শিক্ষার দাবিতে বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের পক্ষে আমাদের যাবার আরো অনেক স্কোপ আছে। কিন্তু 2011 সালের আগের থেকে গোটা পশ্চিমবঙ্গে যে গণতন্ত্রের অনুপস্থিতি রয়েছে, সেই অনুপস্থিতির কারণে এবং আক্রমণ এখনো পর্যন্ত কাজের জায়গায়, গ্রামাঞ্চলে, একটু ইন্টেরিয়ারে যা রয়েছে, এই দুটোকে অতিক্রম করেই, এই দুটোকে প্রতিহত করেই আমাদের কমরেডরা এই প্রতিকূল পরিস্থিতিতেই গোটা সংগঠনের নেতৃত্ব থেকে কর্মী তারা নিচে নেমে সাধারণ যুবদের কাছে যেভাবে পৌঁছাতে পেরেছেন, তাতেই আমাদের এই সদস্য পদ। আমাদের সদস্য পদের কোনো অনলাইন ব্যবস্থা নেই। মানুষের কাছে গিয়ে আমাদের নির্দিষ্ট দাবির ভিত্তিতে, নির্দিষ্ট বয়সের ভিত্তিতেই আমাদের এই সদস্য পদ।
অগ্রগতি কম, মন্থর, কিন্তু এই সময়কালে যারাই সদস্যপদ গ্রহণ করছেন বা করতে পারছেন না, কিছুটা আমাদেরও সাংগঠনিক যা দুর্বলতা, যে দুর্বলতা, যে গণতন্ত্র না থাকা, আক্রমণ বাড়া, প্রতিনিয়ত একটি থ্রেট কালচার এবং টেররের মধ্যে নির্দিষ্ট এলাকায় কাজ করা, সেই জায়গা থেকে এর থেকে অনেক বেশি সাধারণ যুবরা আমাদের লড়াই আন্দোলনে অংশগ্রহণ করেন। ফলত যে সকল কর্মী সমর্থক সদস্যবৃন্দরা সারা বছর ধরে এই কাজে সাধারণ মানুষের সাথে 15 থেকে 40 এই বয়সের সাথে থাকেন, তাদের দাবিতে লড়াই করেন, আমরা যারা সদস্য হয়েছেন এবং যারা এই সদস্য নিজেরা হয়েছেন এবং অন্যদেরকে করতে নিজেরা ভূমিকা পালন করেছেন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের সবাইকে অভিনন্দন, লাল সেলাম জানাচ্ছি। এর বাইরে আমাদের যে দু তিনটে পলিটিক্যাল কথা, যে আরজিকরের ইস্যুতে যা কোর্ট রায় দিল, তাতে এই প্রশাসনের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ আরও বেশি পুঞ্জীভূত হলো। এবং আমরা এটা স্পষ্ট দেখতে পেলাম যে যখন শাসক স্বৈরাচারী হয়ে যায়, তখন তার নিজের একজন রাজ্য সরকারি কর্মচারীকে রাজ্য সরকারি অফিস বা হসপিটাল সেখানেই মেরে ফেলার পরেও, ধর্ষিতা হয়ে যাবার পরেও সে ন্যায় বিচার পায় না। উল্টে তার পরিবার পরিজন, সন্তানহারা মা বাবা যখন এই বিচারের জন্য আকুল, আর্তি এবং মেজাজ দেখান, তখন তাদেরকে অপমান করা হয়, তাদেরকেও থ্রেট করা হয়। আমরা তার প্রতিবাদ জানিয়েছি। আজকেও আপনাদের মাধ্যমে আমরা বলছি, যারা এই কাজ করছেন চরম অরাজনৈতিক, কারণ প্রশাসনিক চেয়ারে বসে কোনো একজন বিচার প্রার্থীকে কেউ এইভাবে তাকে শাসাতে পারেন না। ফলত চরম অমানবিক। একজন সন্তানহারা মা বাবা যে তার মেয়েকে ডাক্তার করতে চেয়েছিলেন সমাজের স্বার্থে, একটি ব্রেনি স্টুডেন্ট, এমনিতেই পশ্চিমবঙ্গ থেকে ক্রিম ব্রেন প্রতিদিন বাইরে চলে যাচ্ছে, কারণ এখানে কাজের সুযোগ নেই। সেখানে যখন একটি ব্রেন এই পশ্চিমবঙ্গে কাজ করছিল, সেই মেয়েটিকে, সেই ডাক্তারটিকে তার সব থেকে সেফটির জায়গাতেই তার উপরে চরম পাশবিক নির্যাতন করে তাকে খুন করে দেওয়া হলো। আর সেই সন্তানহারা মা বাবা যখন তার এই বিচারকে না মেনে নিতে